কল্পনা করুন, আপনার নিজের শরীর সাদা কফিনের মধ্যে শক্ত দড়ি দিয়ে জড়ানো। পায়ের বুড়ো আঙুলগুলো এতটাই শক্ত করে বাঁধা যে আলাদা হওয়ার প্রশ্নই নেই। কারণ যদি এই দড়িগুলো ঢিলা হয়ে যায়, তাহলে সেই মৃতদেহ নড়তে পারে, উঠে বসতে পারে এবং সেটা আপনি হতে দেবেন না। গরুড় পুরাণের সেই কালো অধ্যায় যা বিজ্ঞানও স্বীকার করে, আজ আমরা সেই অধ্যায় খুলে দেখব। যদি হৃদয় দুর্বল হয় তাহলে ভিডিও বন্ধ করে দিন, কিন্তু যদি সাহস থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং দেখতে থাকুন, কারণ এটা শুধু মৃত্যুর গল্প নয়, আপনার জীবনের পাঠ। নমস্কার বন্ধুরা, মৃত্যু এমন একটা সত্য যা থেকে আমরা প্রতিদিন পালাই। আমরা তাকে মনে করতে চাই না, তার নাম উচ্চারণ করতেও ভয় পাই। কিন্তু যখন বাড়ির কাছ দিয়ে কোনো অর্থি যায়, তখন বাতাসে গুঞ্জরিত হয়ে ওঠে সেই মন্ত্র, রাম নাম সত্য হ্যায়। আমাদের ঝাঁকুনি দিয়ে রাখে। আমরা সবাই সেই দৃশ্য দেখেছি। সাদা কফিনে লিফট শরীর চারজনের কাঁধে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, কিন্তু খুব কম লোক লক্ষ্য করে সেই কফিনের নিচে কি লুকিয়ে আছে। সেই শরীর শুধু ঢাকা হয় না, বরং শক্ত দড়ি দিয়ে কড়া করে বাঁধা হয়। হাত, পা, কোমর, বুক সর্বত্র শক্ত গাঁট বাঁধা হয়। এবং সবচেয়ে অবাক করা বিষয় হল, দুই পায়ের বুড়ো আঙুল দুটো একে অপরের সাথে এত জোরে বাঁধা থাকে যে তাদের আলাদা করাও কঠিন হয়ে যায়। সেই ব্যক্তি তো এখন এই দুনিয়া থেকে চলে গেছে। সে কিছু অনুভব করতে পারে না, প্রতিবাদ করতে পারে না, পালাতে পারে না। তাহলে তাকে অপরাধী বা বিপজ্জনক কয়েদির মতো কেন জড়ানো হয়? এটা কি শুধু অর্থি থেকে পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য, নাকি এর পেছনে কোনো খুব গভীর, খুব প্রাচীন এবং রুহুকম্পিতকর রহস্য লুকিয়ে আছে? ডাক্তার যখন ঘোষণা করে যে রোগী আর নেই, তখন আমাদের কাছে সেই মুহূর্ত চূড়ান্ত মনে হয়। আমরা কাঁদতে শুরু করি, চিৎকার করি, দুঃখে ডুবে যাই। কিন্তু গরুড় পুরাণ অনুসারে আসল গল্প ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয়। ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে বোঝান যে মৃত্যু কোনো এক ঝটকার ঘটনা নয়, এটা একটা লম্বা, জটিল এবং রহস্যময় প্রক্রিয়া। যেই শেষ শ্বাস বেরোয়, প্রাণ শরীর থেকে আলাদা হয়ে যায়। বায়োলজির বইগুলো বলে কোষগুলো অক্সিজেন না পেয়ে মরতে শুরু করে, হৃৎপিণ্ড থেমে যায়, মস্তিষ্কের কার্যকলাপ বন্ধ হয়ে যায়। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে সেই ঘরের সম্পূর্ণ পরিবেশ বদলে যায়। আত্মা তাৎক্ষণিকভাবে বুঝতে পারে না সে শরীর থেকে আলাদা হয়ে গেছে। সে তার নিজের শরীরকে বিছানায় শুয়ে থাকতে দেখে, সে তার পরিবারকে কাঁদতে, বিলোপ করতে দেখে। সে চিৎকার করে, ডাকে, বলে, আমি এখানেই আছি, তোমরা এই খালি শরীর দেখে কেন কাঁদছ? সে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু তার হাত বাতাসের মধ্য দিয়ে পার হয়ে যায়। এবং ঠিক এই সেই মুহূর্ত যখন আত্মার সবচেয়ে বড় ধাক্কা লাগে।
সে বুঝতে পারে এখন তার এই ভৌতিক দুনিয়ার সাথে সংযোগ ভেঙে গেছে। সেই ধাক্কার পর আত্মা সবচেয়ে বেশি দুর্বল এবং বিভ্রান্ত অবস্থায় থাকে। গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে, মৃত্যুর প্রথম কয়েক ঘন্টা আত্মা মোহ এবং বন্ধনের জালে সবচেয়ে গভীরভাবে আটকে যায়। যে ঘরে সে সারা জীবন কাটিয়েছে, যে সন্তানদের সে লালন করেছে, যে স্বামী বা স্ত্রীর সাথে সে স্বপ্ন দেখেছে, তা সে এত সহজে কিভাবে ছেড়ে দেবে? তার মনে হয় যদি সে ফিরে সেই খালি শরীরে প্রবেশ করে, তাহলে হয়তো সব কিছু আগের মতো হয়ে যাবে। সে বারবার চেষ্টা করে ফিরে আসার। সে শরীরের চারপাশে ঘুরে বেড়ায় এবং এই সেই বিপজ্জনক সময় যার জন্য আমাদের পূর্বপুরুষরা মৃতদেহকে তাৎক্ষণিকভাবে বাঁধার রীতি তৈরি করেছিলেন। এটা কোনো সাধারণ ঐতিহ্য নয়, বরং একটা চিন্তাভাবিত সুরক্ষা ব্যবস্থা যা জীবিত লোকদের বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। যদি আত্মা ফিরে আসতে সফল হয় তাহলে কি হবে? সেই শরীর কি আবার জীবিত হয়ে উঠবে, নাকি কিছু আরও ভয়ঙ্কর হবে? এই প্রশ্ন শতাব্দীর পর শতাব্দী মানুষের মনে ভয় সৃষ্টি করে এসেছে। এখন সবচেয়ে বড় এবং অবাক করা প্রশ্ন হল, শরীরকে বাঁধার জন্য তো অনেক জায়গা ছিল, হাত, কোমর, বুক, কাঁধ, তাহলে পায়ের আঙুলগুলোকেই কেন বেছে নেওয়া হয়েছে? এটা কি শুধু কাকতালীয়? একদম না। এর পেছনে যোগশাস্ত্র, তন্ত্রবিদ্যা এবং গরুড় পুরাণের খুব গভীর এবং বৈজ্ঞানিক সম্পর্ক আছে। আমাদের শরীরে মোট 72,000 নাড়ি আছে। এই নাড়িগুলোতে প্রাণশক্তি অবিরত প্রবাহিত হয়। যোগীরা এটাকে একটা সার্কিটের মতো দেখেন। শক্তি পায়ের তালু থেকে শুরু হয়ে মাথা পর্যন্ত যায় এবং আবার মাথা থেকে পায়ের দিকে ফিরে আসে। যখন ব্যক্তি জীবিত থাকে তখন এই সার্কিট সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ এবং সক্রিয় থাকে, কিন্তু মৃত্যুর সাথে সাথে এই সার্কিট ভেঙে পড়তে শুরু করে, শক্তি ছড়িয়ে পড়তে শুরু করে। তবুও প্রথম 24 ঘন্টায় শরীরে কিছু অবশিষ্ট বা বাকি শক্তি থেকে যায়। এই শক্তি খুব শক্তিশালী হয়। পায়ের আঙুলগুলো সেই সার্কিটের মূল পয়েন্টগুলোর মধ্যে একটা। আঙুলগুলোকে কড়া করে বাঁধা সেই সম্পূর্ণ সার্কিটকে ইচ্ছাকৃতভাবে শর্ট সার্কিট করার মতো। এটা এক ধরনের এনার্জি লক সিস্টেম যা আমাদের প্রাচীন মুনি ঋষিরা হাজার হাজার বছর আগে বুঝে ফেলেছিলেন। তারা জানতেন যদি পায়ের আঙুলগুলো খোলা থাকে তাহলে আত্মার জন্য ফিরে আসার সবচেয়ে সহজ এবং সরাসরি পথ খোলা থাকে। আঙুলগুলোকে বাঁধার মাধ্যমে আমরা শক্তির স্তরে এবং প্রতীকী স্তরে দুই ধরনের দরজা বন্ধ করে দিই। আত্মার কাছে স্পষ্ট বার্তা পৌঁছে যায় যে এখন এই শরীরে ফিরে আসা অসম্ভব, তোমরা এগিয়ে যাও। কিন্তু বন্ধুরা, বিপদ শুধু নিজের আত্মার ফিরে আসার নয়। গরুড় পুরাণের প্রেতকল্প অধ্যায়ে এর থেকেও বেশি ভয়ঙ্কর এবং ভয়াবহ সতর্কতা দেওয়া হয়েছে।
এই বিশ্ব ব্রহ্মাণ্ড শুধু যতটা আমরা আমাদের চোখ দিয়ে দেখি ততটাই নয়। আমাদের চারপাশে, এই বাতাসে, এই স্থানে অসংখ্য অদৃশ্য শক্তি বিদ্যমান, যা সবসময় একটা খালি এবং তাজা শরীরের খোঁজে থাকে। তাদের আমরা অতৃপ্ত আত্মা, পিশাচ, প্রেত, নেগেটিভ এন্টিটি বা নিচজনির শক্তি বলতে পারি। একটা তাজা মৃত শরীর তাদের জন্য সবচেয়ে বড় এবং সবচেয়ে সুস্বাদু আকর্ষণ হয়। এটাকে এভাবে বুঝুন, যেন কোনো খুব বড় এবং আলিশান প্রাসাদ হঠাৎ খালি হয়ে যায় এবং তার মূল দরজা খোলা থাকে। চারপাশের চোর, ডাকাত, লুটেরা বা যে কোনো আওয়ারা ব্যক্তি তাৎক্ষণিকভাবে দখল করার জন্য ছুটে আসবে। ঠিক এমনই হয় যখন আত্মা শরীর ছেড়ে চলে যায়। শরীর সম্পূর্ণ খালি হয়ে যায়, কোনো সুরক্ষা নেই, কোনো মালিক নেই এবং মৃত্যুর গন্ধ থেকে আকৃষ্ট হয়ে এই নেতিবাচক শক্তিগুলো শরীরের উপর ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। যদি মৃতদেহকে কোনো সুরক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হয়, তাহলে কোনো খারাপ শক্তি সহজেই প্রকাশ্যে প্রবেশ করতে পারে। এর অর্থ হল, শরীর তো সেখানেই থাকবে, কিন্তু ভেতরে অন্য কেউ থাকবে। ইতিহাসের বইগুলোতে, গ্রামগঞ্জে দেশের লোককথায়, এমনকি কিছু আধুনিক রিপোর্টেও এমন ঘটনা লিপিবদ্ধ আছে, যেখানে একটা মৃতদেহ হঠাৎ উঠে বসেছে, হাঁটতে শুরু করেছে, কথা বলতে শুরু করেছে। কিন্তু তার আচরণ সম্পূর্ণ আলাদা ছিল, হিংসাত্মক, পাগলামির বোধক, অমানসিক। মানুষ বলে সেই ব্যক্তি ফিরে এসেছে, কিন্তু সত্য অন্য কিছু। বিজ্ঞানীরা এটাকে পোস্টমর্টেম স্পাজম, পেশির সংকোচন বা গ্যাসের প্রভাব বলতে পারেন। কিন্তু তন্ত্রবিদ্যা এবং গরুড় পুরাণ এটাকে পিশাচ বাধা বা খারাপ শক্তির দখল মনে করে। ঠিক এই বিপদ থেকে বাঁচানোর জন্যই মৃতদেহকে বিশেষ দড়ি দিয়ে বাঁধা হয়। সাধারণত নারকেলের দড়ি বা সুতলির ব্যবহার হয়, কারণ এদের মধ্যে তান্ত্রিক গুণ থাকে যা খারাপ শক্তিগুলোকে দূরে রাখে। বাঁশের অর্থিরও যেন এই কারণ। বাঁশ প্রাচীনকাল থেকে খারাপ নজর এবং নেগেটিভ এনার্জি রোধ করার জন্য পরিচিত। এই সব জিনিস মিলে একটা শক্ত তান্ত্রিক সুরক্ষা কবচ তৈরি করে, যা মৃতদেহকে চূড়ান্ত সংস্কার পর্যন্ত সম্পূর্ণ সিল করে রাখে। এখন একটু থেমে বিজ্ঞানের দুনিয়ায় আসি। মৃতদেহকে বাঁধার কোনো মেডিকেল বা ব্যবহারিক কারণও কি আছে? উত্তর হ্যাঁ, এবং সেই কারণও ততটাই ভয়ঙ্কর এবং অবাক করা। মৃত্যুর প্রায় 3 থেকে 4 ঘন্টা পর শরীরে একটা প্রক্রিয়া শুরু হয়, যাকে রিগর মর্টিস বলে। এতে শরীরের সমস্ত পেশি ধীরে ধীরে শক্ত হতে শুরু করে, শরীর পাথরের মতো শক্ত হয়ে যায়। এই প্রক্রিয়া প্রায় 24 থেকে 48 ঘন্টা চলে। পুরনো সময়ে কোনো অ্যাম্বুলেন্স ছিল না, কোনো মৃতদেহ বাহন ছিল না। মানুষ মৃতদেহকে বাঁশের অর্থিতে রেখে কাঁধে তুলে অনেক কিলোমিটার দূর নদীর ধারে বা শ্মশান ঘাটে নিয়ে যেত।
রাস্তা উবড় খাবড় হতো, গর্ত হতো, পাথর হতো, প্রতি পদক্ষেপে ঝাঁকুনি লাগত। যদি শরীরকে কড়া করে বাঁধা না হতো, তাহলে রিগর মর্টিসের কারণে হাত বা পা অদ্ভুত অদ্ভুত কোণে বাইরে বেরিয়ে আসত বা ঝাঁকুনিতে সম্পূর্ণ মৃতদেহ অর্থি থেকে নিচে পড়ে যেত। এখন ভাবুন যে রাস্তায় চলা সব যাত্রায় হঠাৎ লাশ নিচে পড়ে যায় বা তার হাত বা মাথা ঝুলে অদ্ভুতভাবে নড়তে শুরু করে। এই দৃশ্য কতটা ভয়ঙ্কর এবং ট্রমাটিক হবে। এটা শুধু ভয়ের কথা নয়, বরং মৃত ব্যক্তির অপমানও মনে করা হতো। এছাড়া মৃত্যুর পর শরীরে ব্যাকটেরিয়া সক্রিয় হয়ে যায়, হজমতন্ত্র থেমে যায়, যার ফলে গ্যাস তৈরি হতে শুরু করে। কখনো কখনো এই গ্যাসের চাপে মুখ নিজে থেকে খুলে যায়, চোখ উল্টে যায় বা হাত পায়ে হঠাৎ নড়াচড়া হয়ে যায়। যদি মৃতদেহ সম্পূর্ণ খোলা এবং বাঁধা না থাকে এবং যাত্রার মাঝখানে হঠাৎ মৃতের হাত উপরে উঠে যায় বা মাথা একদিকে ঘুরে যায়, তাহলে সাথে চলা লোকেরা কি করবে? লোকেরা চিৎকার করবে, পালাবে, কেউ আহতও হতে পারে। রশিগুলো এইসব অনৈচ্ছিক এবং অনিয়ন্ত্রিত নড়াচড়া রোধ করে। এটা জীবিত লোকদের সেই দুঃখের মুহূর্তে আরও বেশি মানসিক আঘাত থেকে বাঁচায়। আমাদের পূর্বপুরুষরা খুব পারদর্শী এবং বুদ্ধিমান ছিলেন। তারা জানতেন মৃত্যুর মুখোমুখি হওয়া মানুষের জন্য সবচেয়ে কঠিন এবং বেদনাদায়ক কাজ। প্রিয়জনের লাশ দেখা, তাকে স্পর্শ করা, তাকে নিয়ে যাওয়া, এসব মনকে সম্পূর্ণ শূন্য করে দেয়। তাই তারা এইসব রীতি এবং নিয়ম তৈরি করেছিলেন। মৃতদেহ বাঁধা, মন্ত্রপাঠ, দিক পরিবর্তন, সিক্কা ফেলা, যাতে পরিবারের লোকেরা সেই সময় ব্যস্ত থাকে, শৃঙ্খলায় থাকে এবং সবচেয়ে জরুরি, হঠাৎ ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে বেঁচে যায়। যদি মৃতদেহকে খোলা ছেড়ে দেওয়া হতো এবং গ্যাস বা রিগর মর্টিসের কারণে সে এতটুকু নড়ে ওঠে, তাহলে হয়তো সম্পূর্ণ পরিবার সেই শখ থেকে সারা জীবন উঠতে পারত না। রশিগুলো সেই সম্ভাব্য ভয় থেকে শতাব্দীর পর শতাব্দী বাধা রেখেছে। এখন কথা বলি জ্যোতিষের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় ধারণার পঞ্চক। গ্রামেগঞ্জে আজও পণ্ডিতজি পঞ্জিকা দেখে বলেন, আরে এটা তো পঞ্চকে মারা গেছে, খুব খারাপ হয়েছে। এখন পঞ্চক আসলে কি? জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন চন্দ্র কুম্ভ এবং মীন রাশিতে প্রবেশ করে, তখন পাঁচটি বিশেষ নক্ষত্র একসাথে সক্রিয় হয়ে যায়। ধনিষ্ঠা, শতভিষা, পূর্বা ভাদ্রপদ, উত্তরা ভাদ্রপদ এবং রেবতী, এদের মিলিয়ে পঞ্চক বলা হয়।
গরুড় পুরাণে স্পষ্ট সতর্কতা আছে, যদি কোনো ব্যক্তির মৃত্যু পঞ্চককালে হয় এবং বিশেষ নিবারণ পূজা ছাড়া তার চূড়ান্ত সংস্কার করে দেওয়া হয়, তাহলে সেই আত্মা একা যায় না, সে তার সাথে পরিবার বা কুলের পাঁচজন আরও সদস্যের আত্মাকেও নিয়ে যায়। এটা শুনতে অন্ধবিশ্বাস মনে হতে পারে, কিন্তু এটাকে কতটা গুরুত্বের সাথে মেনে চলা হয় তা দেখে অবাক হতে হয়। পঞ্চকে মরা ব্যক্তির মৃতদেহের সাথে আটা, বেসন বা কুশের ঘাস দিয়ে পাঁচটা পুতুল তৈরি করা হয়। এই পুতুলগুলোকেও ঠিক যেমন আসল মৃতদেহকে সাদা কফন পরানো হয়, তেমনিই পরানো হয়। তাদেরকেও রশি দিয়ে কড়া করে বাঁধা হয়। তারপর শ্মশানঘাটে আসল মৃতদেহের সাথে সাথে এই পাঁচটা পুতুলেরও দাহ সংস্কার করা হয়। এটা এক ধরনের ডিকয় বা ছলনা সিস্টেম। আমরা যমরাজ বা মৃত্যুর শক্তিকে প্রতারিত করি যে দেখো, পাঁচজন চলে গেছে, এখন এই পরিবারকে আর স্পর্শ করো না। যদি এই রীতি না করা হয় বা মৃতদেহকে ঠিকমতো না বাঁধা হয়, তাহলে মনে করা হয় যে পরবর্তী 2-1 বছরের মধ্যে সেই ঘরে পাঁচটা আরও মৃত্যু হতে পারে। পঞ্চকের সময় রশিগুলো আরও বেশি করে এবং সতর্কতার সাথে বাঁধা হয়, কারণ বিপদ অনেক গুণ বেড়ে যায়। মৃতদেহকে ঘরে রাখার সময় আরেকটা খুব গুরুত্বপূর্ণ নিয়মের পালন করা হয়, দিকের নিয়ম। যতক্ষণ মৃতদেহ ঘরের ভেতরে থাকে, তার মাথা কখনো দক্ষিণ দিকে রাখা হয় না। মাথা সবসময় উত্তর বা পূর্ব দিকে রাখা হয়, কারণ হিন্দু মত অনুসারে দক্ষিণ দিক যমরাজের দিক। যমরাজ দক্ষিণ থেকে আসেন এবং আত্মাকে দক্ষিণ দিকে নিয়ে যান। যতক্ষণ মৃতদেহ ঘরে আছে, আমরা তাকে এখনও পরিবারের জীবিত সদস্য মনে করি, তাই তার মাথা উত্তর বা পূর্বে রাখি। কিন্তু রশি দিয়ে বাঁধার পর অর্থি তুলে ঘর থেকে বাইরে নেওয়ার সাথে সাথে দিক সম্পূর্ণ বদলে যায়। এখন মাথা শ্মশানঘাটের দিকে এবং পা ঘরের দিকে করে দেওয়া হয়। এই পরিবর্তন শুধু দেখানোর জন্য নয়, এর পেছনে গভীর আধ্যাত্মিক কারণ আছে। কিন্তু রাস্তায় আরেকটা বড় টুইস্ট আসে। শবযাত্রা যখন অর্ধেক দূরত্ব অতিক্রম করে, তখন এক জায়গায় বিশ্রাম বা আর্ধমার্গের রীতি হয়। অর্থিকে মাটিতে রাখা হয় এবং তারপর দিক সম্পূর্ণ উল্টে দেওয়া হয়। এখন পা শ্মশানের দিকে এবং মাথা ঘরের দিকে রাখা হয়। গরুড় পুরাণে লেখা আছে যে এই পরিবর্তন আত্মাকে শেষ এবং সবচেয়ে কড়া সতর্কতা দেওয়ার জন্য করা হয়। আত্মার এখনও ভ্রম হতে পারে যে সে ঘরের সাথে যুক্ত আছে, সে ফিরে আসতে পারে। দিক উল্টে তাকে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে তোমার ঘর এখন পিছনে ছেড়ে এসেছ, তোমার আসল গন্তব্য সামনে, শ্মশান এবং পরলোক।
এটা মোহ, বন্ধন এবং ভ্রম ভাঙার খুব গভীর মনোবৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক প্রক্রিয়া। আত্মাকে বাধ্যতামূলকভাবে এগিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়। শবযাত্রার সময় আপনি দেখেছেন, লোকেরা চলতে চলতে পেছনে সিক্কা, লাই বা খই ফেলতে থাকে। শৈশব থেকে আমরা মনে করি যে এটা দরিদ্রদের জন্য দান, যাতে রাস্তায় কেউ ক্ষুধার্ত না থাকে। কিন্তু আসল কারণ শুনে আপনি অবাক হয়ে যাবেন। গরুড় পুরাণ এবং তন্ত্রশাস্ত্র অনুসারে শ্মশানের রাস্তা কোনো সাধারণ সড়ক নয়। যখন একটা তাজা মৃত শরীর সেই রাস্তা দিয়ে যায়, তখন সেটা নিচুজনির শক্তিগুলোকে চুম্বকের মতো আকর্ষিত করে। সেই শক্তিগুলো সবের উপর দখল করার জন্য ব্যাকুল থাকে। ফেলা সিক্কা, লাই বা শস্য সেই শক্তিগুলোর জন্য এক ধরনের ঘুষ বা বলি হয়। তারা সেই জিনিসগুলো তোলা, খাওয়া বা সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে এবং এই মধ্যবর্তী সময়ে সব নিরাপদে শ্মশানঘাটে পৌঁছে যায়। এটা একটা খুব প্রাচীন এবং চতুর ডিস্ট্রাকশন মেকানিজম, যা আমাদের পূর্বপুরুষরা শতাব্দী আগে উদ্ভাবন করেছিলেন। শ্মশানঘাটে পৌঁছতেই সম্পূর্ণ পরিবেশ বদলে যায়। চিতা প্রস্তুত করা হয়, কাঠ সতর্কতার সাথে সাজানো হয়, মৃতদেহকে চিতায় শোয়ানো হয় এবং তারপর একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করা হয়। সব রশ্মি কেটে ফেলা হয়, কফনের গাঁট খুলে দেওয়া হয়, প্রত্যেক বন্ধন মুক্ত করা হয়। আপনি ভাবছেন, যখন বাধা এতটা জরুরি ছিল, তাহলে এখন খুলছেন কেন? এটাই গরুড় পুরাণের সবচেয়ে সুন্দর এবং গভীর সার। শ্মশানঘাটকে মহাশ্মশান বলা হয়। এটা ভগবান শিবের পবিত্র এলাকা মনে করা হয়। এখানে শরীর পঞ্চতত্ত্বে অগ্নি, জল, পৃথিবী, বায়ু এবং আকাশে বিলীন হতে চলেছে। যদি শরীর বাধা অবস্থায় পুরানো হয়, তাহলে আত্মার পরলোকে বন্ধনের অনুভূতি থেকে যাবে। সে সম্পূর্ণ মুক্ত হতে পারবে না। সে সবসময় বাধা অনুভব করবে। রশিগুলোর কাজ শুধু শ্মশান পর্যন্ত মৃতদেহকে নিরাপদে পৌঁছে দেওয়া ছিল। যেমন আমরা কোনো মূল্যবান পার্সেল পাঠাই, তখন শক্ত টেপ লাগাই যাতে রাস্তায় না ভাঙে, কিন্তু ডেলিভারির পর টেপ সরিয়ে ফেলি। ঠিক তেমনি অগ্নিকে সমর্পণ করার আগে শরীরকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। এখন আসে চূড়ান্ত সংস্কারের সবচেয়ে বিতর্কিত এবং ভয়ঙ্কর অংশ, কপাল ক্রিয়া। যখন চিতা ভালোভাবে জ্বলতে শুরু করে এবং শরীর প্রায় অর্ধেক পুড়ে গেছে, তখন ঘরের বড় ছেলে বা কোনো নিকট আত্মীয় লম্বা বাঁশের ডান্ডা নিয়ে জ্বলন্ত মৃতদেহের কপালে জোরালো আঘাত করে। কপাল মাঝখান থেকে ছটাক শব্দের সাথে ফেটে যায়। এই দৃশ্য দেখতে বা ভাবতেও খুব নির্মম এবং অমানবিক মনে হয়। কেউ তার বাবা মা, ভাই বা কোনো প্রিয়জনের মাথায় ডান্ডা দিয়ে কিভাবে আঘাত করতে পারে? কিন্তু এর পেছনেও গরুড় পুরাণের সবচেয়ে গভীর, সবচেয়ে বৈজ্ঞানিক এবং সবচেয়ে করুণাময় রহস্য লুকিয়ে আছে।
আমাদের মাথার ঠিক মাঝখানে সহস্রার চক্র থাকে, যাকে ব্রহ্মরন্ধ্রও বলা হয়। মহান যোগী এবং সন্তরা তাদের ইচ্ছামতো ঠিক এই চক্র দিয়ে প্রাণ ত্যাগ করেন, যাতে তাদের আত্মা সরাসরি মুক্তি বা উচ্চ লোকগুলোতে চলে যায়। কিন্তু সাধারণ মানুষের প্রাণ বেশিরভাগ নিচের দ্বারগুলো থেকে বেরোয়, নাক, মুখ বা মলমূত্র মার্গ থেকে। জীবনভরের কর্ম, স্মৃতি, অহংকার, ব্যক্তিত্ব, পরিচয় সব কিছু মস্তিষ্কে এবং কপালের ভেতর লক হয়ে থেকে যায়। কখনো কখনো শরীর সম্পূর্ণ পুড়ে যাওয়ার পরও আত্মার মোহ কপাল থেকে ছাড়ে না। সে জ্বলন্ত কপালে আটকে কষ্ট পেয়ে থাকে। কপাল ক্রিয়া তাকে জোর করে বাইরে বের করে, শেষ তালা ভাঙে। এটাকে আত্মার বলার উপায় যে এখন তোমার এই ঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, এখন এখানে থাকার কোনো অর্থ নেই, যাও তোমার পরবর্তী যাত্রায় যাও। বিজ্ঞানের ভাষায় বুঝলে কপালের হাড় খুব মোটা এবং শক্ত হয়। মস্তিষ্কের ভেতর জল এবং অন্যান্য তরল পদার্থ থাকে। আগুনের ভয়ঙ্কর গরমে সেগুলো বাষ্পে পরিণত হয়ে যায় এবং চাপ দ্রুত বাড়ে। যদি কপাল না ভাঙা হয় তাহলে প্রেশার কুকারের মতো হঠাৎ ফেটে যেতে পারে। অঙ্গার, হাড় এবং জ্বলন্ত টুকরো চারিদিকে ছিটকে পড়তে পারে। চারপাশে দাঁড়ানো লোকেরা গুরুতর আহত হতে পারে। তাই কপাল ক্রিয়া একটা সেফটি ভালভেরও কাজ করে। চূড়ান্ত সংস্কার সম্পূর্ণ হয়ে যায়, চিতা ঠান্ডা হয়ে যায়, আমরা ছাই এবং অস্থি সংগ্রহ করে ঘরে ফিরে আসি। কিন্তু গরুড় পুরাণ অনুসারে আসল যাত্রা এখনও শেষ হয়নি। শরীর তো ঝলসেই ছাই হয়ে গেছে, কিন্তু আত্মা এখন সম্পূর্ণ নগ্ন এবং বায়বীয় রূপে। তার ক্ষুধা লাগে, তৃষ্ণা লাগে, ঠান্ডা লাগে। সে শ্মশানঘাটের চারপাশেই ঘুরে বেড়ায়। পরবর্তী 10 দিন যে পিণ্ডদান করা হয়, চাল, যব, তিল, দুধ দিয়ে তৈরি গোলা, সেটা আত্মার জন্য একটা নতুন সূক্ষ্ম শরীর তৈরির প্রক্রিয়া। প্রথম দিনের পিণ্ড থেকে মাথা তৈরি হয়, দ্বিতীয় দিন গলা এবং কাঁধ, তৃতীয় দিন বুক এবং হাত। ঠিক এইভাবে 10 দিন পর্যন্ত আত্মার আঙ্গুলের আকারের একটা সূক্ষ্ম শরীর মিলে যায়। লক্ষ্য করার মতো সবচেয়ে অবাক করা বিষয় হল, আমরা মৃত্যুর ঠিক পরে আঙ্গুল কেন বেঁধেছিলাম এবং এখন নতুন শরীরও ঠিক আঙ্গুলের মতো ছোট হচ্ছে। সব কিছু একটা সম্পূর্ণ চক্রে যুক্ত। এটা কাকতালীয় নয়, বরং হাজার হাজার বছরের বোঝা। 11তম এবং 12তম দিনে বিশেষ শ্রাদ্ধ এবং পূজা হয়। 13তম দিনে 13ই রীতির সাথে ব্রাহ্মণ ভোজন এবং বড় পিতৃতর্পণ করা হয়। মনে করা হয় এখন আত্মা সম্পূর্ণ প্রস্তুত পিতৃলোক বা তার পরবর্তী ধাপে যাওয়ার জন্য।
আমরা আজ 21শো শতাব্দীতে বেঁচে আছি। আমাদের কাছে সুপার কম্পিউটার আছে, স্মার্টফোন আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে। আমরা চাঁদে গিয়েছি, মঙ্গল গ্রহে রোভার পাঠাচ্ছি, মহাকাশে কলোনি তৈরির কথা বলছি। এমন সময়ে এইসব রীতি, রশি বাঁধা, পুতুল পোড়ানো, দিক পরিবর্তন, কপাল ক্রিয়া করা আমাদের পুরনো, পিছিয়ে পড়া এবং অন্ধবিশ্বাসী মনে হয়। আমরা ভাবি এইসব শুধু লোকেদের ভয় দেখানোর উপায়। কিন্তু যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, তাহলে বুঝব যে আমাদের পূর্বপুরুষরা কত মহান মনোবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী এবং দূরদর্শী ছিলেন। তারা জানতেন যে মৃত্যুর মুখোমুখি হওয়া মানুষের জন্য সবচেয়ে বড় মানসিক আঘাত। প্রিয়জনের লাশ দেখা, তাকে স্পর্শ করা, তাকে জ্বলতে দেখা, এসব মনকে সম্পূর্ণ ভেঙে দিতে পারে। তাই তারা এইসব রীতি এবং নিয়ম তৈরি করেছিলেন যাতে দুঃখের সেই মুহূর্তে পরিবারের লোকেরা সম্পূর্ণ ব্যস্ত থাকে, একটা সিস্টেমে থাকে, শৃঙ্খলায় থাকে এবং সবচেয়ে জরুরি, হঠাৎ ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর বা অনিয়ন্ত্রিত ঘটনা থেকে সম্পূর্ণ নিরাপদ থাকা। যদি মৃতদেহকে খোলা ছেড়ে দেওয়া হতো এবং গ্যাস রিগর মর্টিসে বা অন্য কোনো কারণে সে এতটুকুও নড়ে উঠত, তাহলে হয়তো সম্পূর্ণ পরিবার সেই ট্রমা থেকে সারা জীবন বাইরে আসতে পারত না। রশির এই রীতিগুলো সেই সম্ভাব্য ভয়কে শতাব্দীর পর শতাব্দী বাধা রেখেছে। গরুড় পুরাণ কোনো ভয় দেখানো বা নরকের ভয় সৃষ্টির বই নয়। এটা দুনিয়ার সবচেয়ে প্রাচীন মরণোত্তর মনোবিজ্ঞানের বই। এটা আমাদের শেখায় যে শরীর শুধু একটা ভাড়ার বাড়ি। যখন ভাড়া শেষ হয়ে যায়, তখন বাড়ি খালি করতে হয় এবং খালি করার পর তাতে তালা লাগানো জরুরি, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত অতিথি দখল না করে নেয়। তাই বন্ধুরা, পরবর্তী সময়ে যখন দুর্ভাগ্যবশত কোনো শবযাত্রা আপনার সামনে দিয়ে যাবে এবং আপনি সেই সাদা কাফনে বাঁধা রশিগুলো দেখবেন, তাহলে একদম ভয় পাবেন না, বরং একটু হাসবেন এবং মনে মনে প্রার্থনা করবেন। বুঝবেন যে সেই রশিগুলো সেই আত্মার দাসত্বের প্রতীক নয়, সেগুলো তার মুক্তির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিঁড়ি। সেই রশিগুলো এই চিরন্তন সত্যের প্রমাণ যে, যে এই দুনিয়ায় এসেছে তাকে একদিন যেতেই হবে। যাওয়ার জন্য মোহের সব সুতো ভাঙতে হয়, কিন্তু শরীরের সুতোগুলো শক্ত করে বাঁধতে হয়। জীবন খুব মূল্যবান, খুব অমূল্য। জীবনে হেসে বাঁচো, ভালোবেসে বাঁচো, ভালো কর্ম করে বাঁচো, কারণ শেষে আমরা সবাই সেই বাঁশের অর্থিতে যাব, সেই রশিগুলোতে বাঁধা। পার্থক্য শুধু এইটুকুই যে কারো যাওয়ায় লোকেরা অশ্রু ঝরাবে, হৃদয় থেকে আশীর্বাদ দেবে, এবং কারো যাওয়ায় লোকেরা চুপি চুপি বলবে, ভালো হয়েছে চলে গেছে।
এই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে, আপনি আপনার জীবনের স্ক্রিপ্ট কিভাবে লিখবেন। বন্ধুরা, আশা করি গরুড় পুরাণের এই গভীর এবং রহস্যময় রহস্যগুলো আপনাকে শুধু ভাবতে বাধ্য করবে না, বরং জীবনে আরও ভালোভাবে বাঁচার অনুপ্রেরণাও দেবে। যদি আপনি বৈতরণী নদীর আসল সত্য, 13 দিনের পাঠের গুপ্ত অর্থ, প্রেতযোনির সত্যিকারের গল্প বা গরুড় পুরাণের অন্য কোনো অধ্যায় বিস্তারিতভাবে জানতে চান, তাহলে নিচে কমেন্টে পাঠ 2 লিখুন। আমি খুব শীঘ্রই পরবর্তী ভিডিও সেই টপিকে নিয়ে আসব। এই ভিডিওটাকে এখনই লাইক করুন, আপনার বন্ধু, আত্মীয়, পরিবারের প্রত্যেক সদস্যের সাথে শেয়ার করুন, কারণ হয়তো তাদেরও এই প্রাচীন জ্ঞান অজানা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে যায়। ততক্ষণ আপনার এবং আপনার প্রিয়জনদের খুব খেয়াল রাখুন। প্রত্যেক মুহূর্তকে পূর্ণ করে বাঁচুন, কারণ সময় খুব দ্রুত পার হচ্ছে। নমস্কার। জয় শ্রীকৃষ্ণ। রাম নাম সত্য হয়।